কেন জানি এখন আর ভিডিও করতে অত ভালো লাগে না। ভিডিওর থেকে আস্থা মন সব উঠে গেছে, তারপরও করতে হবে, কিছু করার নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কি টুকিটাকি বাজার করলাম আপনাদের মাঝে শেয়ার করলাম। সব ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর সবাই ভিডিও দেখবেন, কেন হিংসা করেন? হিংসা না করে ভিডিও সবাই দেখবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ একদিন সবাই সফল হবেন। কিছু খাবার আনছি, চিতল পিঠা আর ওইটারে কী পিঠা বলে, মিষ্টি তেলের পিঠা, জানি না কী পিঠা বলে। টুকিটাকি বাজার করলাম, এখন রান্না করব। রান্না করার জন্য মুরগি ভিজাইছি, মুরগি দিয়ে ডাল দিয়ে রান্না করব আর মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়াটা বসাই দিছি, আগে ভিডিও করতে মনে নেই, মাঝে মাঝে এমন হয়, তারপরে মনে হয়। সব কিছু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করতেছি, কাঁচামরিচ দিয়ে। মিষ্টি কুমড়া ভাজি করতে অত সময় লাগে না, অল্প সময়ে মিষ্টি কুমড়া হয়ে যায়। এখন তরকারিটা বসাই দিব, মিষ্টি কুমড়াটা নামে মুরগি দিয়ে ডাল দিয়ে রান্না করব। এখানে তেলের ভিতরে জিরার ফোড়ন দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম, দুইটা গরম মশলা দিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব দিয়ে দিব, সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। দিয়ে মাংসটা ডালটা কষিয়ে নিব। আমার কাছে ডাল দিয়ে মুরগি রানলে খেতে আলুর থেকেও ভালো লাগে। মাঝে মাঝে আমি রান্ধি, খেতে আলু সবসময় খেতে ভালো লাগে না। আবার রুটি দিয়া খায় ছেলে, এই জন্য রান্না করছি। ছেলে সকালে রুটি খায়। এই যে এখানে জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, সব দিয়ে আবারও একটু কষিয়ে নিব, ভালোভাবে কষাবো। পানি দিয়ে দিছি, পানিটা একটু বেশি পড়ে গেছে, এই পানিতে মুরগিটা রান্না করে ফেলবো। দেখেন আমার মুরগিটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এক চুলা ভাত বসাই দিছি। সব ভালো থাকবেন।